আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সবাই কেমন আছেন ভিউয়ার্স? আশা করি সবাই ভালো আছেন। হ্যাঁ, আমাদের একটা বারোশো ভিওএ হ্যামকো IPS এইটা বিক্রি হয়েছে। তো একটা কন্ট্রোল রুমের জন্য এই দাদাই মেশিনটা নিবে। তো মেশিনটা চেক করা হইতেছে, দুইটা মেশিন, একটা হলো সুকামের আর একটা হলো হ্যামকো। তো উনি পরবর্তীতে হ্যামকো মেশিনটাই সিলেক্ট করছে। তো এই হইলো দাদাই, ওনার কন্ট্রোল রুমে ওয়াইফাই কন্ট্রোল রুমে এটা লাগানো হবে। তার এদিকে আমাদের আরিফ ভাই সে এই সুকামটার ইনপুট লাইনটা করতেছে। যাই হোক, আর এখানে হইলো যে ব্যাটারির হ্যামকো যে ব্যাটারিটা, এটার আর কি অ্যাসিড করা হইতেছে। তো ব্যাটারিগুলা জানেন, হ্যামকোর প্রোডাক্টগুলা অ্যাসিড ছাড়া আসে, তো এগুলো অ্যাসিড করা লাগে। তো এই হলো আমাদের অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার, সে ব্যাটারি অ্যাসিড করে দিতেছে। আর এটা হলো আমাদের গোডাউন। তো আমরা চলে আসছি ওই দাদার বাসায়। তো প্রথমে সিদ্ধান্ত হয়েছে যে কন্ট্রোল রুমের ভিতরেই আইপিএসটা লাগানো হবে, কিন্তু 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 ওনার এখানে ইউনিট হলো দুইটা। তো দুইটা ইউনিটে লাগানো যায়। তো উনি সিস্টেম আগে করে ফেলাইছে, যেহেতু উনি এক পাশে লাগাইবে, তো এইভাবেই লাগানো হইতেছে। তো ইলেকট্রিক কাজ যেহেতু দুই ইউনিট একটু অনেক এলোমেলো ছিল, এই যে দেখেন, এখন এগুলা ছাইরা তারপরে আগে করতে হবে। তো আগে আমরা এগুলা লাইন যেখানে যেখানে টানা ছিল ওইখানে টান টানতেছি। এমনভাবে কাজগুলো করা, যে দেখেন মনে হয় IPS লাইন করা, কিন্তু আসলে না, শর্ট তার দিয়ে টানছে। তো পরবর্তীতে এখানে হলুদ তার, লাল তার, সবুজ তার একত্রিত হয়েছে। এর কারণ লাইন বিভিন্নভাবে টানতে হয়েছে। আর্থিং দিয়ে টানছি, তারপর নিউট্রাল দিয়ে টানছি, তারপরে এই যে হলুদ তার দিয়ে কিছু টানা হয়েছে। তো আগে যেরকম ছিল এইচডিবি বক্স, ওইভাবে সুন্দর মতো ঢুকাই দিয়ে এটা লাগাই দেওয়া হবে। তো এখন যেহেতু সিদ্ধান্ত হয়েছে ওখানে লাগানো যাবে না, এখন আমরা যেই রুমে লাগাবো ওই রুমে চলে যাইতেছি। তো এই হইল ওনার এই এইচডিবি, এর পাশেই একটা বোর্ড আছে, তো ওই বোর্ডেও IPS এর লাইন হবে। তো এরপরে আমরা ওই রুমে চলে আসলাম। ওই রুমে চলে আসার পরে এখানে অনেক লাইন টাইন করতে হবে, এখানেও তার টানতে হবে। তো এখানে থাকবে আর কি আইপিএসটা, মেশিনটা। তো বক্স আছে, এই যে বক্সের উপরে করে এখন আমি এখানের IPS এর লাইনটা দেব। তো আমি IPS এর লাইন দিতেছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। ইলেকট্রিক যে কোনো কাজের যে কোনো সমস্যা সমাধানের জন্য আমার আপনারা কল দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে zero one seven one two eight four three eight four nine, এই নাম্বারে আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো এরপরে আমি এখানে যেটা করণীয় যে নিউট্রাল ফেসে দুইটা ব্যাটারির সাথে কানেক্ট করতে হবে। তো আমি কানেক্ট করতেছি। কানেক্ট করার পরে এখানে লাইন দিব, আর এখানের যে সিক্স পিনের লাইনটা ইলেকট্রিক, ওই লাইনটা দেওয়ার পরে আইপিএসটা অন করব, কি অবস্থা হয় এটা দেখব। তো এখানে আমাদের সমস্যা যেটা হয়েছিল, তো ওই টু পিন থ্রি পিন এতে ফ্যান চলে, সবকিছু চলে, কিন্তু ওই সকেটটা সিক্স পিন নষ্ট থাকার কারণে IPS এসে এটা নিতেছিল না।
সব ঠিক আছে, কিন্তু ইনপুট কারেন্ট যেটা ইনপুট ঢুকবে IPS এর মধ্যে, এইটা সে নিতেছিল না, যার কারণে একটু আমরা সমস্যায় পড়ে গেছি। আসলে ঘটনা কি, কিন্তু ওইটাই ফ্যান দিয়ে টুপিন দিয়ে চালাই, চলে, কোনো সমস্যা না। তো আপনাদের এরকম সমস্যা হইতে পারে, যেহেতু থ্রি পিন সকেটে যদি সমস্যা হয়, এই কারণে আপনার IPS লাইন যাবে না, ওখানে লেখা দেবে যে ইনপুট আউট ইনপুট অফ, এটা লেখা আসবে। তো আমি তো একটু অবাক হয়েছিলাম, পরবর্তীতে আর একটা IPS আনছিলাম যে আসলে ঘটনাটা কি, যে ম্যানুয়ালি কোনো সিস্টেম কিনা, যে না ম্যানুয়ালি সিস্টেম না, এটা তো আগেও অনেকবার করা হয়েছে, অনেকবার করছি, ওরকম কোনো সমস্যা হয় নাই, পাই নাই। আপনি পুড়ে গেছে, পরবর্তীতে সমস্যা হয়েছে, এটা করে আনছি। তো এটা কানেক্ট করার পরে পুরো ব্যাটারিটা ঢেকে দিলাম, ঢেকে দেওয়ার পরে যে দেখেন আইপিএসটা কীভাবে রাখছি। তো এটা আইপিএসটা পরবর্তীতে ঘুরিয়ে দেবো। থ্রি পিন প্লাগ লাগাইছি, কিন্তু এখানে লাইন পাইতেছে না। কেমন লাগে মেজাজটা কম, এরকম কাজ কমপ্লিট করার পরে যদি এরকম স্যাঁচরামি করে সিক্স পিন, এই সময় কেমন লাগে। তো টেস্টার ধরে দেখা হয়েছে কারেন্ট আছে, নিউট্রাল সব কিছু আছে, কিন্তু হইতেছে না। পরবর্তীতে আর একটা আবার আইনা নতুন কইরা এটার মধ্যে হইলো আর এক সমস্যা, এটা ঠিকঠাক কইরা পরবর্তীতে এটা ই করা হয়েছে। তো এইভাবে সেটিংটা দিছিলাম, কেমন হয়েছে কমেন্ট করে জানাইবেন। এরপরে যেই কাজগুলো আমরা করছি, এই যে দেখেন এখানে লাইন চলে আসছে। এটা হলো হ্যামকো বারোশো ভিএ মেশিন। তো এই মেশিনটা দিয়া ওনার চারটা ফ্যান চলবে, লাইট জ্বলবে, আর এই যে সার্ভো কন্ট্রোল রুমের যেই লাইনগুলো এইগুলো চলবে। তো লাইন আমাদের কমপ্লিট হয়ে গেছে, সব কিছু কমপ্লিট চলতেছে। লোড দেওয়া হয়েছে বন্ধ কইরা, প্রায় আধা ঘন্টার মতো চালাইয়া খাওয়া দাওয়া কইরা তারপরে বাড়ির দিকে রওনা দিলাম। তো খুব কাজটা কেমন হয়েছে আপনারা কমেন্ট দিয়ে জানাবেন। আর যারা ভিডিও দেখেন লাইক করেন না ভাই, লাইক দিতে কি হাতে কষ্ট লাগে? তো লাইক দিয়ে দিয়েন ভাই। এই হলো ওনাদের সম্পূর্ণ কাজ, লাইট ফ্যান কমপ্লিটলি চলতেছে। তো এইখানে আইপিএসটা রাখা হয়েছে, পরবর্তীতে আর কোনো সমস্যা হয় নাই, লাইন ঠিকঠাক মতো চলতেছে। তো আশা করি সমস্যা হলে দাদা আমার সাথে যোগাযোগ করবে, এখন পর্যন্ত যোগাযোগ করে নাই। এই যে কারেন্টের লাইনটা দিয়ে দিলাম। তো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে জানাইয়েন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।